চলে এসেছি বন্ধুরা আজকের গল্প নিয়ে আজকের গল্প বড় দিদিমা কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অসাধারণ সুন্দর গল্পটি শুনতে থাকুন অনেক দিন পরে মামার বাড়ি গিয়েছি বোধ হয় বিশ বছর পরে জঙ্গলে ভর্তি হয়ে গিয়েছে সারাটা গ্রাম বড় বড় বাড়ি পোড়ো হয়ে ভাঙ্গা হয়ে পড়ে আছে বট অসত্যর চারা উঠেছে ছাদের আর দেওয়ালের ফাটলে ঘুঘু পাখির বাসা হয়েছে চিলে কোঠায় অনেক বাড়িতে রাত্রে বাঘ ডাকে বুনো শুয়োর লুকিয়ে থাকে উঠুনের জঙ্গলে লোকজন যারা গায়ে ছিল অনেককাল আগে বিদেশে চলে গিয়েছে সেখানেই চাকরি বা ব্যবসার সূত্রে ঘরবাড়ি বেঁধে বাস করে ম্যালেরিয়ার দেশে আসতে চায় না তাদের বাবা জ্যাঠারা হয়তো আসতো নতুন চাকরি করবার সময় বছর কয়েক এসে দুর্গা পূজা শ্যামা পূজা করেছিল এখন তারা বুড়ো হয়ে গিয়েছে তাদের ছেলেরা জন্মেছে বিদেশে দেশ তারা জানে না চেনে না কেউ বাল্যকালে এক আধবার এসেছিল কেউ তাও আসেনি এই ম্যালেরিয়ার দেশে দূর বিদেশ থেকে পয়সা খরচ করে কিসের টানে তারা আসবে সুতরাং বড় বড় বাড়ি ভেঙে পড়ে আছে দেউরি ভেঙে গিয়েছে হয়তো দরজার তালা দেওয়া ঠিকই আছে সাপের ভয়ে দিন মানে কেউ সেদিকে যায় না অনাদি মামার বাড়িটা বাইরে থেকে দেখলাম বাল্যে এই অনাদি মামার বাড়ি প্রথম গ্রামাফোন শুনি মনে আছে অনাদি মামার বাবা হরি দাদামশাই ভারী শৌখিন লোক ছিলেন কলকাতায় চাকরি করতেন তিনি বিংশ শতাব্দীর এই আশ্চর্য যন্ত্রটি মামার বাড়ির গ্রামে সর্বপ্রথম আনলেন কলকাতা থেকে কলের গান কলের গান সতীশ মামার ছেলে জাদু বললে এই কেন চল গ্রামোফোন দেখে আসি সে আবার কি গ্রাম ফোনও কলের গান হরিজাঠাঙেছেন দৌড়ে গেলাম ছুটে একটা কাঠের বাক্সের ওপর একটা চোং বসানো চঙের ভেতর থেকে একেবারে অবিকল মানুষের গলার গান বেরিয়ে আসছে একটা ছোট্ট ছেলে বললে ওর মধ্যে কে আছে কে আবার থাকবে তবে গান গাই যে কলের গান হচ্ছে একে বলে কলের গান প্রাচীন আমলের বৃদ্ধ রামতারণ চক্রবর্তী লাঠি ঠুকঠুক করতে করতে এসেছিলেন এই অদ্ভুত ব্যাপারটা দেখতে তিনি সেকালের আমলে নীলকুঠির দেওয়ান ছিলেন নীলকুঠির সাহেবদের অনেক ঘোড়া টমটম বন্দুক দেখেছেন কিন্তু কলের গান কখনো দেখেননি শোনে অননি এগিয়ে বসে ভারী গলায় বললেন হরিবাবাজি এর নামটা কি বললে গ্রাম মানে কি মানে মানে হলো কলের গান রামতারণ চক্রবর্তী আমার বাল্যেই দেহ রক্ষা করেছিলেন শুধু কলের গান ছাড়া আধুনিক যুগের অনেক আশ্চর্য জিনিসের কিছুই দেখে যেতে পারেননি সেই অনাদি মামাদের বড় বাড়ি পড়ে আছে জঙ্গল আবৃত হয়ে দরজায় খসে পড়েছে ওপরের ঘরের জানালা ঝুলে বাতাসে এদিক ওদিক করছে ছাদের ওপরে এত বড় অসত্য গাছ গজিয়েছে যে তার তলায় বসে রাখালবাসি বাজাতে পারে অনাদি মামা বৃদ্ধ হয়েছেন তিনি কাশি থাকেন তার ছেলেরা কেউ জোনপুরে কেউ এলাহাবাদে কাজ করে অজপাড়াগাঁয়ের পৈতৃক ভিটের নাম মুখে আনে না সেই রামতারণ চক্রবর্তীর দোতলা প্রকাণ্ড বাড়ি ও পুজোর দালান পড়ে আছে রামদিকে বাদুড়ের বাসা কড়ির গায়ে মেঝিতে গোখরো সাপের বাসা ও সব বাড়ির ত্রিসিমানায় কেউ যায় না সর্পাঘাতের ভয়ে দু তিনটি এ গায়ের নিজ জাতীয় লোকে অসাবধানে চলাফেরার ফলে সাপের কামড়ে জীবনও দিয়েছে। বড় মামাদের বাড়িটার কি দশা হয়েছে এই বড় মামা কাজ করতেন পশ্চিমে কোথায় যেন আমার ছেলেবেলায় তিনি গ্রামের মধ্যে একজন শৌখিন লোক বলে গণ্য হতেন বড় মামা হলেন আমার আপন মামাদের জাতি যখন তাদের নিজেদের শরিকি পত্রিক বাড়ির অংশ একবার বৃষ্টির সময় খসে ভেঙে পড়ে তখন তার আপন জ্যাঠামশায় হাততালি দিয়ে হেসেছিলেন বড় মামা তখন ২২ বছরের যুবক পিতৃহীন অবস্থাও খারাপ এই জ্যাঠামশাই তাদের পৃথক করে দিয়েছিলেন ওদের অংশ ভেঙে পড়ে গেল বেশ হয়েছে এখন কিসে বাস করবে করুক এই হলো তার আটাত্তর বছর বয়স্ক জ্যাঠামশাইয়ের উল্লাসের কারণ এদিনের কথা বড় মামার বড্ড মনে পড়েছিল তাই তিনি রেঙ্গুনে চাকরি করতে করতে যা করে হোক টাকা জমিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে এই বাড়ি তৈরি করেন এ বাড়ি যখন তৈরি হয় তখন আমার মায়ের বিয়ে হয়নি অত আগের কালের পাঁচ হাজার টাকা আজকালকার দিনে ষাট হাজার টাকার সমান সেই বাড়ি ভূতের বাসা হয়ে পড়ে আছে আজ কতদিন বোধহয় তিরিশ বছর সে বাড়িতে জনপ্রাণী পদার্পণ করেনি ছাদের মাথায় কুচকাটার জঙ্গল বট অসত্য গাছের স্বাভাবিক ভিড় কেউ আসে না বড় আমার ছেলেরা কেউ কলকাতায় থাকে কেউ আসামে থাকে আর বড় মামার সেই যে জ্যাঠামশাই হাততালি দিয়ে যিনি হেসেছিলেন তাদের বাড়িটাও জঙ্গলে একেবারে ভরে বৃহৎ গিয়েছে বড় বড় সেকালের লোহার তালা দেওয়া আছে দরজাতে তালা ঠিক আছে কবাটগুলো খুলে সেকলের অবলম্বনের মাত্র ঝুলছে দোতলার খোলা ও ভাঙ্গা জানালা দিয়ে ঠাকুর দিদিমার হাতের সাজানো হাড়ি কলসি এখনো তাকের ওপর সাজানো দেখা যাচ্ছে আর চল্লিশ বছরের ওপর হলো এগুলো অমনি সাজানো রয়েছে ঠাকুর দিদিমা চল্লিশ বছরে মরেছেন দাদুজির একমাত্র পুত্র তার নাম ছিল রামলাল তাকে আমার আবছায়া মনে হয় দার্জিলিংয়ে চাকরি করতেন খুব সুপুরুষ ছিলেন দাদুজির মৃত্যুর সাত বছর পরে একদিন দার্জিলিং থেকে প্রেরিত এক টেলিগ্রামে তার মৃত্যুর সংবাদ এলো আমার তখন এগারো বছর বয়স সেদিনকার কথা আমার বড্ড মনে আছে আমার আপন দিদিমা তখন ডাল রান্না করছিলেন তাও মনে আছে দুপুরবেলা তিনি রান্না ফেলে ছুটতে ছুটতে গেলেন ওদের বাড়িতে আমিও গেলাম দিদিমার সঙ্গে গিয়ে একটি করুণ দৃশ্য দেখলুম সেই দৃশ্যের জন্যেই সে দিনটি বড্ড মনে আছে আমার দেখি যে রামলাল মামার সুন্দর তরুণী বধূ উঠানে দাঁড়িয়ে আছেন তিনি ডাকসাইটে সুন্দরী ছিলেন মামার বাড়ির দেশে তখনকার আমলে উঠোনে এক উঠোন লোকের মধ্যে তিনি কাঠ হয়ে দাঁড়িয়ে আছেন কাঁদছেন না কে তাকে গঙ্গায় নিয়ে গিয়ে স্নান করিয়ে শাখা ভেঙে সিঁদুর মুছে নিয়ে আসবে কেউ রাজি হচ্ছে না সবাই কাঁদছে তিনিও কাঠের মতো দাঁড়িয়ে আছেন এইটুকু মাত্র ছবি আমার মনে আছে রামলাল মামার একমাত্র শিশুপুত্রকে দিদিমা গিয়ে কোলে তুলে নিলেন রোয়াক থেকে তার মা কিছুদিন পরে তাকে নিয়ে বাপের বাড়ি চলে গেলেন আর কোনো দিন স্বামীর ভিটেতে তিনি পদার্পণ করেছিলেন কি না আমার জানা নেই ছেলেটি শুনেছি বড়ো হয়ে পশ্চিমে কোথায় চাকরি করে এখন সেই জঙ্গলের মধ্যে এদিক ওদিক খানিকটা ঘুরে আবার চলাচলের রাস্তায় এসে উঠেছি দেখি যে পরেশনাথ আসছে পরেশনাথ সম্পর্কে আমার মামা হয় আমার চেয়ে বেশি বড় নয় অথচ এমন বুড়ো হয়ে গেল কি করে ও কাছে এলে বললাম মামা যে চিনতে পারো কেমন আছো পরেশনাথ আমাকে দেখে মস্ত একটা হা করল বলল কোথায় যেন দেখেছি চেনা চেনা মুখ আমি হেসে বললাম বেশ আমি কানাই সতীনাথ চকর্তির ভাগ নেই সে উদাসীন এবং আগ্রহ শূন্যভাবে বললে ও ব্যাস অথচ আমি ওর সঙ্গে একত্র খেলা করেছি ছেলেবেলায় এতদিন পরে ছেলেবেলার সঙ্গী দেখে ওর মনে এতটুকু উৎসাহ বা আনন্দ দেখলাম না কেমন যেন হয়ে গিয়েছে বললাম ভালো আছো জিজ্ঞাসার কোনো প্রয়োজন ছিল না তবুও বলতে হলো ভদ্রতার খাতিরে সে বললে আর মোলেই বাঁচি বলেই সে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমায় চিনতে পারলে হ্যাঁ তুমি কানাই তোমার কোনো অসুখ হয়েছে হাঁপানিতে ভুগছি বটে চিকিৎসা হচ্ছে গঙ্গা তীরে হবে চিতের বিছানায় যেদিন শোবো খেতেই পায়নি চিকিৎসে আচ্ছা কেউ আছে নাকি এ পাড়ার পুরনো দলের মধ্যে বড় জ্যাঠাইমা আছেন একা থাকেন বড় জ্যাঠাইমা মানে দাদুজির দ্বিতীয় পক্ষের স্ত্রী তাকে বাল্যকালেই আমি বৃদ্ধা দেখেছি তিনি এখনও বেঁচে আছেন রামলাল মামাকে ইনি হাতে করে মানুষ করেছিলেন তার আপন মা মারা যাওয়ার পর যখন রামলাল মারা যান তখন ইনি বৃদ্ধা ইনি উঠোনে পড়ে সেদিন গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন আমার মনে আছে আজ বিরাশি তিরাশি বছর বয়সী হয়েছে তার এর কম হবে না কোনো হিসেবেই বড় দিদিমাকে দেখতে গেলাম সেই মস্ত বড় বাড়ির মধ্যে কুচো জঙ্গল বাঁচিয়ে অতি কষ্টে ঢুকলাম সরু পায়ে চলার পথকে যত্নে ঝাঁট দিয়ে রেখে দিয়েছে উঠেছে নবময়রার যে বাড়িতে আমাদের বাল্যকালের পাঠশালা বসত সে বাড়ির জঙ্গলের মধ্যে শিয়াল ডেকে উঠল আমি বাড়ির মধ্যে ঢুকে দেখি এক ভাঙ্গা বুড়ি তুলসী তলায় পিদিম দেখিয়ে আস্তে আস্তে ভাঙ্গারো আকের ওপরকার কালমেঘের জঙ্গল মারিয়ে বারান্দার দোরের দিকে যাচ্ছে ও বড় দিদিমা কে বুড়ি পেছন ফিরে দেখলেন আমায় চিনতে পারলে না কে তুমি আমি কানাই সীতানাথ চকর্তির ভাগনে আমি বুড়ি থমকে দাঁড়িয়ে আমার মুখের দিকে চাইলে অবাক হয়ে গিয়েছে যেন পরেশনাথের চেয়ে এর মুখের ভাব অনেক বেশি সজীব ও পরিস্ফুট প্রাণ এখনো মরেনি ও তুমি সত্যভামার সেই খোকা কত বড় হয়ে গিয়েছো এসো এসো বসো এসো বারান্দা এসো বসো বুড়ি পিদিম রেখে এসে হরিনামের মালা হাতে আমার কাছে বসল বললাম দিদিমা এ বাড়িতে কতদিন একা আছেন আ জন্ম তিনি মরে গিয়েছে এস্তক আচ্ছা আপনার ছেলেপিলে হয়নি দিদিমা একটি মেয়ে হয়েছিল ন মাসের হয়ে মারা যায় তারপর সেই সত্তুর মানুষ করেছিলাম সত্তর কে তার নাম ছিল রামলাল আমি বুঝতে পেরেছি আমার ছেলেবেলায় তিনি মারা যান বড় দিদিমা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন বললেন কেউ নেই ভাই আজ আমার বিয়ে হয়েছে কতকাল তা মনেও নেই ন বছর বয়সে বিয়ে হয়েছিল আমার সতীন রামলালের মা তখন আঠারো উনিশ বছরের রামলাল হলো আমার কি নেওটো ছিল হাতে করে মানুষ করেছিলাম ওর মা তো তার কি নিত না এখন আপনার বয়স কত হলো চার কুড়ি পুড়ে গিয়েছে ভাই একা কতদিন এ বাড়িতে আছেন তোমাকে তো বললাম ভাই তিনি মরে গিয়ে স্টক রামলাল তখন থেকেই তো চাকরি করত। তার বউ এ বাড়িতে থাকতো আমার কাছে রামলাল মারা গেলে বৌমা চলে গেল এখান থেকে আর আসেনি না বৌমার বাবার বাড়ি ছিল কলকাতা শহরে শহরের মেয়ে আর কখনো এখানে আসে তার একটি ছোট ছেলে ছিল বড় দিদিমা বিস্ময়ের দৃষ্টিতে আমার মুখের দিকে চেয়ে বললেন তুমি কি করে জানলে ছেলেবেলার কথা মনে আছে যে সে ছেলে কোথায় জানি নে ভাই পশ্চিমে চাকরি করে এই শুনেছিলাম চিঠিপত্র দেয় না রামলাল মামার স্ত্রী বেঁচে আছেন তা কি করে জানব খোঁজ নাই আপনার কি জন্যে নেবে ভাই পরে কি তা কখনো নেয় তারা তো আর আমার কেউ না বৌমা আমার সতীন পড়ব। আমার ওপর তার কি দরদ থাকতে পারে বলো খোকা তো আমায় মনেই করতে পারে না তখন সে দেড় বছরের বাচ্চা একাই থাকি আজ কতকাল আছি তা ভুলেই গিয়েছি কেউ নেই কোনো দিকে আপনার আপনার বাপের বাড়ির কেউ হুগলির কাছে মশাট গ্রামে আমার বাপের বাড়ি ম্যালেরিয়ায় সে দেশ উচ্ছন্ন গিয়েছে একটা ভাই ছিল সে তারকেশ্বরে দোকান করত কোনো দিন খবর নেয়নি ইনি মারা যাওয়ার পরে সে আছে কি নেই তা কি করে জানব বস ভাই আসছি বড় দিদিমা ঘরের মধ্যে ঢুকে হাড়ি কলসি ঘুটঘুট করতে লাগলেন সেকেলে খাবরাটে ইটের প্রকণ্ড বাড়ির ছোট ছোট জানালা দরজা শূন্য কুঠুরি দিন মানেই অন্ধকার দু তিনটি ঘর দিদিমা ব্যবহার করেন বাকিগুলো পড়ে থাকে চামচিকে আর বাদুড়ের বাসা হয়ে তেলের অভাবে এত বড় বাড়ি অন্ধকার খানিকটা পরে দিদিমা বেতের ধামিতে করে আমায় নিয়ে এসে দিলেন দুটি মুড়ি আর গোটা কতক নারকেলের নাড়ু আমার সামনে নিয়ে এসে বললেন খা আবার এসব কেন তুই কতকাল পরে এলি ভাই সত্য ভামার ছেলে শুধু মুখে যাবি আমার মনে সাধ্য আছে হাতে কিছু নেই আজ দিদিমার স্বর ভারী হয়ে এলো বললেন কাঁচা লঙ্কা খাবি তুলে এনে দেব না আমি লঙ্কা খাইনি হ্যাঁ রে রাজাই রাজায় যে একটা মকদ্দমা বেঁধেছিল তা মিটে গিয়েছে কি মকদ্দমা কোন রাজাই রাজাই তা তো জানি সবাই বলতো চালাকরা হয়েছে হয়েছিল কাপড় মেলে না কেরোসিন মেলে না কি না কি রাজাই রাজাই মকদ্দমা হচ্ছে সবাই বলতো মিটেছে বড় দিদিমা বিগত দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলছেন বুঝলাম বললাম হ্যাঁ সে মিটে গিয়েছে আচ্ছা দিদিমা কি ভাই আমাদের দেশ স্বাধীন হয়েছে জানেন কি হয়েছে স্বাধীন হয়েছে মানে আমরা এখন কারো অধীন নই ইংরেজ চলে গিয়েছে দেশ থেকে মহারানীর রাজত্ব এখন আর নেই মহারানী না দিদিমাকে কোনো রাজনৈতিক জটিলতার মধ্যে না নিয়ে ফেলাই ভালো কথাবার্তার ধারা বদলে ফেলার জন্য বললাম আপনার চলে কি করে ওই দু তিন বিঘে ধানের জমি আছে কর্তাদের আমলের প্রজারা বড় ভালো তাদের কাছে ভাগে দুটো ধান পাই আর কিছু খাজনা না পাই তাতেই একরকম কষ্টে সৃষ্টে চলে খা শেষ হয়ে গেলে বড়ো দিদিমা ঘটি করে জল দিয়েছেন চায়ের কথা এখানে উঠতেই পারে না এখনও দিদিমা মহারানীর রাজত্বেই যখন বাস করেন বড় দিদিমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন রামলালকে দেখতে পাই যেন ছোট্ট দশ মাসের খোকা ফুটফুটে এই বড় বড় চোখ হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে আমার সেই খুকিকে দেখতে পাই রামলালের খোকাকে দেখতে পাই কালকের কথা চোখের সামনে যেন আজও সব ঘোরে রামলাল আমায় আজও ভোলেনি বড্ড আমায় বলো তো ছোট মা আমি এবার এসে তোমাকে আর তোমার বৌমাকে চাকরির জায়গায় নিয়ে যাবে সেই কোন পাহাড়ে বড্ড শীত সেখানে নাকি আমি সচক্ষিতে বলে উঠলাম ও কিসের শব্দ বড় দিদিমা দন্তহীন মুখে হেসে বললেন ভয় পেলে নাকি ও ঘরের চামচিকে ঝটাপটি করছে ও রোজি করে আমারও সব শুয়ে গিয়েছে শুধু তাই বাড়িতে বড় বড় সাপ বাস্তু ওরা কিচ্ছু বলেন না হয়তো বিছানায় শুয়ে আছি রাত্রিরে গায়ের ওপর দিয়ে চলে গেল সব হয়ে বলে উঠলাম বলেন কি বলছি কি প্রায় দেখি ঠান্ডা হিম মতো গায়ে লাগে তখন বুঝতে পারি কি বলবো সবই অদেষ্ট ভাই নইলে অমন সোনার রামলাল আমায় ফাঁকি দিয়ে যাবে কেন সতীন পো বলে কেউ বলতে পারতো না নিজের পেটের ছেলেও অত ভালোবাসে না আজকাল তো অনেক দেখতে পাচ্ছি বিয়ে করে এনে আমায় বললে মা তোমার দাসী নিয়ে এলাম আমি বললাম না রে আমার দাসী কেন সংসারের লক্ষ্মী হেসে বললে না মা সংসারের লক্ষ্মী তুমি থাকতে আবার কে মা বেশ মনে আছে সূর্যে পাটে বসেছে আষাঢ় মাসের লম্বা দিন বউ নিয়ে এসে আমার খোকা আমলাল দুধে আলতা পিড়িতে দাঁড়ালো বড় দিদিমা কেঁদে ফেললেন আমি সব বৃথা আমি এবার উঠি যতক্ষণ থাকবো উনি রামলালের কথা অনবরত বলতে থাকবেন এতদিন বোধহয় শ্রোতা পাননি কতকাল মনের মতো শ্রোতা পাননি কে জানে চোখ মুছে বললেন তবুও আছি কর্তা তো চলে গিয়েছেন তাদের ভিটেতে সন্ধেবেলায় পিদিমটা দিচ্ছি এই ভেবে মনকে বোঝাই আজ আমার নাত বইয়ের পিদিম দেওয়ার কথা শাক বাজানোর কথা আমি দিদিমাকে প্রণাম করে বিদায় নিলাম কোথায় হুতুম পাচা ডাকছে যেন দুর্গা মণ্ডপের জঙ্গলে জ্যোৎস্নার আলোয় এই প্রাচীন ভগ্ন অট্টালিকা আর কালো মেঘের গোয়ালে লতার জঙ্গল রহস্যময় দেখাচ্ছে কতকালের কত ইতিহাস এদের গায়ে লেখা পিছন ফিরে আবার দেখলাম বড় দিদিমা বাইরের রোয়াকে এসে দাঁড়িয়ে আমার গমন পথের দিকে চেয়ে আছেন কতদিন এই ইটের কারাগারে বন্দিনী থাকবেন দিদিমা পাশানি অহল্লার উদ্ধারের আর কত বিলম্ব কে বলবে সমাপ্ত গল্প বড় দিদিমা কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কণ্ঠে আমি রোজি